আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে খুবই সহজ চাইনিজ কিউকাম্বার সালাদ এর একটি রেসিপি। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই চাইনিজ কিউকাম্বার সালাদ তৈরির পুরো রেসিপিটি। আজ আমি শসার চাইনিজ সালাদ এর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগছে আমার শসা। শসাটাকে আমি এখন ছিলে নেব। শসাটাকে আমি কিভাবে ছিলে নিচ্ছি আপনারা দেখুন, আমি কিন্তু পুরোটা ছিলে নেব না, আমি গ্যাপ রেখে রেখে এটাকে একটু ছিলে নেব। দেখুন, এরকম একটু করে গ্যাপ রেখে রেখে আমি শসাটাকে ছিলে নিয়েছি। এবার শসাটাকে একটু থেতলে নিতে হবে, মানে খুব বেশি না, মানে হালকা একটু চাপ দিয়ে দিয়ে নিতে হবে। এবার এটাকে মাঝখান দিয়ে ঠিক মাঝ বরাবর আমরা কেটে নিচ্ছি। আবারও একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, সবগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি। তারপরে আবার এটাকে দুই ভাগ থেকে আবার আরও দুই ভাগ করেছি, মানে মোট কথা একটা করে শসাকে আমি চার ভাগ করে নিয়েছি এরকম করে। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড় না, একটা মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন, এরকম সাইজটা হবে। আমি সবগুলি শসাকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার একটি মিক্সারিংয়ে শসাগুলিকে নিয়ে নিচ্ছি। রসুনটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো তুলে নিচ্ছি একটি বাটিতে। শসাতে দিয়ে নিচ্ছি কিছুটা লবণ। লবণের সাথে শসাগুলিকে একটু মেখে রাখছি। আর শসাটাকে 5 থেকে 6 মিনিটের জন্য একটু সাইডে রেখে দিচ্ছি। রসুনের সাথে দিয়ে নিলাম 1 চা চামচ চিলি পাউডার, আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ তেল। এবার চুলাতে একটি পাত্রে আমি আমার চাইনিজ সালাদটার মধ্যে যে তেল ইউজ করব সেই তেল থেকে কিছুটা অংশ আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা যে যে তেলটা খান সে সে তেলটা ব্যবহার করে নেবেন। তেলটা গরম হয়ে গেলে এই তেলটাকে আমরা ঢেলে নিচ্ছি রসুনের মিশ্রণটাতে।
এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ হোয়াইট ভিনেগার, চিনি 1 চা চামচ। এবার এই সসটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি লবণ মাখিয়ে রাখা শসাটাকে। শসা থেকে যতটুকু পানি বের হয়েছে তা বের করে নিচ্ছি। এবার এই শসাটার মধ্যেই দিয়ে নেব আগে থেকে বানিয়ে রাখা সসটাকে। এবার এটাকে মেখে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার কাজটি আমি করে নিলাম। এবার একটু সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল চাইনিজ কিউকাম্বার সালাদ। এখন আপনারা এটাকে ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিংবা এমনিও এই সালাদটিকে আপনারা খেয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।